আসসালামু আলাইকুম, আমি Sheikh Naeim, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বাগ্নিকে নিয়ে আসছি ছাদে। তো আমার দুইটা বোন, দুটা বোনের ভিতরে বড় বোন শুধু আসছে, বড় বোনের দুটা মেয়েই। তো আমার সাথে আমার ছোট বাগ্নি আসছে। গাছের ভিতরে আমার তিনটা বড়ই গাছ আছে, এর মধ্যে একটা বল সুন্দরী বড়ই গাছের ভিতরে অনেকগুলো বড়ই পাকছে, মানে 40-50টার মতন বড়ই আসছে, কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় বড় বড়ই হয়েছে। তো বাগ্নি আসছে বড়ই খাবে, তো বাগ্নিকে নিয়ে আসছি। বড়ই গাছটার ভিতরে তো পাখি এত পরিমাণ আক্রমণ করছে যে গাছের সব মানে বড়ই খাইয়ে ফেলতেছিল। মামা ওগুলা তো ছোট ছোটই আছে, একটা বড়ই খেয়ে দাও তো কেমন লাগে? খাওয়া লাগবো না?
অনেক মজা।
অনেক মজা, কি মিষ্টি।
হুম। হুম।
যাক, কয়েকটা বড়ই ভাবছিলাম 40-50টা, আরো দিয়ে কমেছে। তান ক্যামেরাম্যান আপনি একটা খেয়ে দেখেন কেমন হয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, ভাবছিলাম কাছে 40-50টা বড়ই আছে, আর মনে হয় সর্বোচ্চ 14-15টা বড়ই আছে, আর এন মনে হয় 14-15টা, কিন্তু আসলে 40-50টা না, এবার আছে 30টার মতন থাকতে পারে গাছের বড়ই। তো মাশাআল্লাহ বড়ই সাইজ গুলো এই যে অনেক বড় বড় হয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।